কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলা একে বৈষ্ণমী তার আগমনী গান হঠাৎ আমি বলেছিল শুক্ল্বাদশীর দিন অন্তরেটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ণমী আর এলো পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঠে নাদের আলি বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর প্রহরে খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথায় ঘড়ির ছাদ পরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে একটা রয়েল বলে কিনতে পারেনি কখন লাঠি লজে দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা দিকের মতো চৌধুরীর গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পড়া ফসার মনেরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চাইনি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমার দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাজ উৎসব আমাকে কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বলো না বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসারে তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপদ্ম তবু কথা রাখি নেব না এখন তার বুকে শুধু মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা না